মন্দির উদ্বোধন করতে আজই দিঘায় পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম থেকে হেলিকপ্টারে দীঘার উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। যাওয়ার সময় রাজ্যের সম্প্রীতি বজায় রাখার বার্তা মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি দীঘায় যাচ্ছি, নিজেদের মধ্যে ঐক্য সম্প্রীতি বজায় রেখো, দেখো যেন সবাই ভালো থাকে। সোমবার দুপুর 12টা নাগাদ হেলিকপ্টারে নিউ দীঘার হেলিপ্যাড ময়দানে নামেন মমতা। সেখান থেকে 116 বি জাতীয় সড়ক ধরে তিনি যান ওল্ড দীঘার অতিথি নিবাসে। তার আগে যান মন্দিরে। সন্ধে নাগাদ পৌঁছবেন জগন্নাথ মন্দিরে, এমনটাই খবর। বুধবার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। গোটা রাজ্যের নজর এখন সেই দিকেই। ইতিমধ্যে প্রাক মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। মঙ্গলঘাট নিয়ে মন্দির প্রদক্ষিণ করেছেন মহিলারা। জানা গিয়েছে, 25শে এপ্রিল থেকে সকাল সন্ধ্যা পুজো পাঠ, হোমযজ্ঞ শুরু হয়েছে। টানা চলবে উদ্বোধন পর্যন্ত। মঙ্গলবার হবে মহাযজ্ঞ। 2 কুইন্টাল ঘি এবং 100 কুইন্টাল আম ও বেলপাতা তাট আনা হয়েছে জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞের জন্য। পুরী থেকে জগন্নাথের 57 জন সেবক এবং ইস্কনের 17 জন সাধু থাকছেন। প্রতিদিন তিন বেলা ভোগ নিবেদন করা হচ্ছে। মঙ্গলের রাজভোগ, গজা, প্যাড়া, সন্দেশ সহ একাধিক মিষ্টান্ন সহযোগে 56 ভোগ নিবেদন করা হবে বলে জানিয়েছেন ইস্কনের সহ সভাপতি রাধারমন দাস।